আসসালামু আলাইকুম। আমি আজকে কুমড়ো ফুলের বড়া তৈরি করছি। এখানে আমি কুমড়ো ফুলগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে। মাঝারি সাইজের একটা আলু এভাবে মিহি করে কুচি করে নিয়েছি, সাথে একটু রসুন বাটা, আদা বাটা, গোলমরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ঝালের কুচি, লবণ, পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। প্রথমে আমি আলু, লবণ আর পেঁয়াজটা হালকা হাতে মেখে নিব। বেশি চাপ দিয়ে মাখা যাবে না, তাহলে পানি ছেড়ে দেবে। তারপর ফুলগুলো দিয়ে আমি আবারও হালকাভাবে মেখে নিচ্ছি। এখানে আমি ছোট সাইজের চিংড়ি দিয়েছি। ছোট বড় চিংড়ি আপনারা যে কোনোটাই দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখানে আমি বেসন আর আটা দিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার যে কোনো একটা দিতে পারেন। দিয়ে আমি ভালো করে এগুলো হালকা হাতে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিতে হবে। মাঝারি আঁচে তেল গরম করে আমি বড়াগুলো সব ছেড়ে দেব। এই বড়াটা খেতে অনেক মজা লাগে, বোঝাই যায় না যে এটা কুমড়ো ফুলের বড়া। বড়াগুলোকে আপনার সোনালি রঙের করে ভেজে নিতে হবে। একটু কড়া করে ভাজবেন, তাহলে অনেক খেতে মজা লাগবে। এখন আমি নামিয়ে ফেলব। হয়ে গেল আমার কুমড়ো ফুলের বড়া। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।